আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবং যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। গাইবান্ধা সরকারি উচ্চ বালক বিদ্যালয় অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবং আমাদের অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় আমরা যে ক্লাসগুলো নিয়ে থাকি, আমি তার ধারাবাহিকতায় আজকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় নিয়ে একটু কথা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এর আগের ক্লাসটা যদি দেখে থাকো, সেখানে আমরা দেখছি এনিমেলিয়া পর্বের চারটি পর্ব নিয়ে আমরা কথা বলছি, এবং এখন আমরা পরবর্তী চারটি পর্ব নিয়ে কথা বলবো। আগের পড়াগুলোর সাথে নিশ্চয়ই তোমরা বই থেকে মিলিয়ে নিছো, এবং এখন যেটা আমরা আলোচনা করব এটাও তোমরা তোমাদের পাঠ্য বই থেকে মিলিয়ে নিবে। তোমরা নিশ্চয়ই বই বাসায় নিয়ে গেছো, বই ডিস্ট্রিবিউশন হয়ে গেছে এবং বই তোমরা তোমাদের হাতে বই আছে, এবং সেই বই নতুন বই তোমরা একটু খুলে দেখো। এবং প্রথম অধ্যায় অ্যানিমেলিয়া পর্বের যে শ্রেণীবিন্যাস আছে, প্রথম চারটে নিশ্চয়ই আগের ক্লাস তোমরা দেখেছো, এবং এই ক্লাসে পরবর্তী যে চারটে ভাগ আছে সেগুলো আমরা আলোচনা করব। তোমাদের পাঠ্যপুস্তক থেকে এগুলো মিলিয়ে নাও, মিলিয়ে নিয়ে তোমরা তোমাদের পড়ালেখা চালিয়ে যাও। বন্ধুরা, এখানে কি দেখা যাচ্ছে দেখো, ক খ গ ঘ এগুলো কি একরকম? না। দেখো এখানে কি লক্ষ্য করা যাচ্ছে, নিচে এটা খেয়াল করো, প্রশ্নগুলো উত্তর দাও। এগুলো কি মেরুদণ্ডী না অমেরুদণ্ডী? ভালো করে খেয়াল করো। এর আগে আমরা যে ক্লাসগুলো নিয়েছি সেখান থেকে ধারণা তুমি এর উত্তরগুলো বলতে পারবা, এবং ধারণা করে তোমাকেই বলতে হবে। এবং এই বাসস্থানগুলো দেখে নিবা, তোমাদের যে আটটা পর্ব বা নয়টা পর্ব দেওয়া আছে সেগুলোর বাসস্থান দেওয়া আছে, সেই বাসস্থান পড়ে তুমি এই উত্তরগুলো পড়বা। এগুলো কোনটা কোথায় বাস করে, ক এবং খ প্রাণীগুলো বসবাস জলে না স্থলে, কোনটা জলে বাস করে কোনটা স্থলে বাস করে, তোমরা সেখান থেকে মিলিয়ে নিবা। এবং এর আগের ক্লাসেও এই কথাগুলো নিশ্চয়ই বলা হয়েছে, সেখানে আমরা বলছি। তাহলে গ ঘ প্রাণীগুলো বসবাস জলে না স্থলে, দেখো দেখতেই দেখতে পাচ্ছ চিংড়ি মাছ খুব সুস্বাদু, আমরা খেয়ে থাকি। এখানে একটা আহ শামুক কোথায় বসবাস করে তোমরা ধারণা করে বলো। এগুলোর চলন কি একরকম? না, চলন ভিন্ন, এক একটা এক এক ভাবে চলে। কোনটা বুকে ভর দিয়ে চলে, কোনটা হামাগুড়ি দিয়ে চলে, কোনটা উড়ে চলে পাখনা দিয়ে। বৈশিষ্ট্য কি এক? না। দেখো তো চারটে চার রকম, কাজে বৈশিষ্ট্য একরকম না। এখানে পরিচিতি দেখো, আমি মোহাম্মদ ওয়াজেদুর রহমান, সহকারী শিক্ষক, গাইবান্ধা সরকারি উচ্চ বালক বিদ্যালয় গাইবান্ধা। অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় নিয়ে আমরা একটু কথা বলবো। তাহলে এর আগের ক্লাসটাতে আমরা প্রথম চারটে পর্ব বলছি, এখন আমরা পাঁচ থেকে আট, পাঁচ ছয় সাত আট নাম্বার পর্ব আমরা দেখব। দেখো তো এগুলোর অনেকটাই আমরা আগে কিন্তু পড়ে ফেলছি। দেখো তাহলে এরপরে আমরা কি জানবো? দেখো, এনিমেলিয়া জগতের শেষ চারটি পর্বের নাম বলতে পারবো, পর্বগুলোর উদাহরণ বলতে পারবো, প্রাণী জগতের শেষ চারটি পর্বের সাধারণ বৈশিষ্ট্য বলতে পারবো এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে প্রাণীদেরকে শ্রেণীবিন্যাস করতে পারবো। দেখো, এরপরে অ্যানিলিডা, অ্যানিলিডা পর্বের প্রাণীগুলোর বৈশিষ্ট্য দেখো, কেঁচোর যে বৈশিষ্ট্য দেখো, এদের দেহ নলাকার ও খণ্ডায়িত, মানে লম্বা এবং খণ্ডে খণ্ডে বিভক্ত। নেফ্রেডিয়া নামক রেচনাঙ্গ থাকে, প্রতিটি খণ্ডে ছিটা থাকে, ছিটা চলাচলের ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম চুলকে ছিটা বলে, এই ছিটা দিয়ে চলাচল করতে পারে এরা বন্ধুরা। কেঁচো, জোঁক এগুলো হচ্ছে এই পর্বের প্রাণী। আর্থ্রোপোডা পর্ব সবচেয়ে বড় পর্ব এবং এই যে পোকামাকড় যেগুলো আমরা বলছি সবগুলো এই পর্বের অন্তর্গত। আরশোলা পোকা জাতীয় দেখো, দেহ বিভিন্ন অঞ্চলে বিভক্ত এবং সন্ধিযুক্ত অঞ্চল আছে। দেখো, এর আগে এই কথাটা ছিল না, হাত পা কান নখ এগুলো আলাদা আছে, এর আগের পর্বগুলোর এরকম আলাদা ছিল না। এখান থেকে একটু উন্নত হলো। দেখো, অঞ্চলে বিভক্ত সন্ধিযুক্ত উপাঙ্গ আছে, মানে এই যে বিভিন্ন অঙ্গ বিদ্যমান, মাথায় একজোড়া পুঞ্জাক্ষী অ্যান্টেনা থাকে। দেখো, অ্যান্টেনা আমরা সাধারণত টিভি দেখার কাজে আগে ব্যবহার করতাম, এখন আর এগুলো নেই। নরম দেহ শক্ত কাইটিন সমৃদ্ধ, শক্ত আবরণী দ্বারা আবৃত। তাহলে এদের দেহে কি আছে? শক্ত আবরণী আছে। আর এদের দেহে রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। এই চারটে বৈশিষ্ট্য তোমাকে মুখস্থ রাখতে হবে এবং এটা সবচেয়ে বেশি পরীক্ষায় আসে। তাহলে আরশোলা, চিংড়ি এগুলো হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণী। এবার হচ্ছে মলাস্কা, দেখো শামুক, এদের বৈশিষ্ট্য কি? এদের দেহ নরম, নরম দেহটি সাধারণত শক্ত খোলস দিয়ে আবৃত। পেশিবহুল পা দিয়ে এরা চলাচল করে, ফুসফুস বা ফুলকের সাহায্যে শ্বসন কার্য চালায়। তাহলে এর তিনটে বৈশিষ্ট্য, দেহ নরম কিন্তু শক্ত খোলস দ্বারা আবৃত। তুমি একটা শামুক যখন একদম মুখ বের করে দেবে, তুমি যেই ধরতে যাবা আর ওর ভিতরে ঢুকে নেবে, তুমি আর খুঁজে পাবে না। তাহলে পেশিবহুল পা দিয়ে চলাচল করে, ফুসফুস বা ফুলকের সাহায্যে শ্বাস করে হয়, ফুসফুস বা ফুলকা দুইটাই আছে। আর তাহলে শামুক, ঝিনুক এগুলো হচ্ছে মলাস্কা পর্বের প্রাণীর উদাহরণ। এরপর হচ্ছে একাইনোডার্মাটা। দেখো তারা মাছ, এটা তোমরা ছবি দেখছো, যারা বিভিন্ন জায়গায় বিশেষ করে কক্সবাজার, সেন্ট মার্টিন গেছো তারা অনেক সময় দেখে থাকতে পারো। এদের দেহ ত্বক কাঁটাযুক্ত, পাঁচটি সমান ভাগে বিভক্ত, পানি সংবহনতন্ত্র থাকে এবং নালীপথের সাহায্যে চলাচল করে এবং পূর্ণাঙ্গ প্রাণীতে মাথা, অঙ্কীয় পৃষ্ঠদেশ নির্ধারণ করা যায় না। দেখো তো এর কোনটা মাথা কোনটা লেজ কিছু পাওয়া যাবে না। এবং পাঁচটা অংশে বিভক্ত, এদের দেহ কাঁটাযুক্ত, দেখো কাঁটা আছে। এই বৈশিষ্ট্যগুলো যদি থাকে তাহলে এটাই একাইনোডার্মাটা বলছি। এই পর্বের অধিকাংশ প্রায় সকল প্রাণী হচ্ছে সামুদ্রিক, সমুদ্রে পাওয়া যায়, আমাদের এইসব জায়গায় এগুলো দেখা যায় না। তারা মাছ, সমুদ্র শসা এগুলো।
তা আমরা কাজ করব। দেখো, ফুলে বসা প্রাণীটির দুটি বৈশিষ্ট্য দেখো তো, বৈশিষ্ট্য লিখতে পারবা? দেখো এগুলোর বৈশিষ্ট্য তোমরা লিখবা, প্রত্যেকটা প্রাণীর তিনটি করে বৈশিষ্ট্য লিখে তোমরা পর্বগুলোর নাম উল্লেখ করবা। আমরা যেগুলো পড়লাম এগুলো থেকে এই কাজগুলো তোমাদের করতে হবে। এই প্রাণীটিকে পরজীবী বলা হয় কেন? দেখো আমাদের কি ক্ষতি করে, প্রাণীটা আমাদের কি ধরনের উপকার করে, প্রদর্শিত প্রাণীর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করে নাম লেখো। এই কাজগুলো তোমরা একটু করে নিবা এবং এর উত্তরগুলো তোমরা বলার চেষ্টা করবো। যদি উত্তর এই মুহূর্তে তোমার জানা না থাকে, তোমার পাঠ্য বই পুস্তক থেকে তুমি এগুলোর উত্তর সংগ্রহ করবা এবং এই কাজগুলো তোমরা অবশ্যই করবা। অমেরুদণ্ডী পাঁচটা প্রাণী সংগ্রহ করে তাদের বৈশিষ্ট্য তোমরা লিখে রাখবা। পরবর্তী কোনো এক সময় তোমাদের নিয়ে আমরা এগুলো ক্লাসে যখন আমরা ফিরবো তখন আমরা তোমাদের খাতাগুলো দেখবো এবং তোমাদের ডিটেলস, তোমাদের যে ভুল ভ্রান্তি যেগুলো আছে আমরা আলোচনা করে সেগুলো আবার সংশোধন করার চেষ্টা করব। এভাবে আমরা পড়ালেখাটা তোমরা বাসা থেকে চালিয়ে যাও, অবশ্যই পরিস্থিতি ভালো হবে এবং তোমাদের সাথে দেখা হবে এবং তখন আমরা তোমাদের যে জিজ্ঞাসা যে বিষয়গুলো আছে সেগুলো খাতায় নোট করে রাখবো, সেগুলো ক্লাসে আমরা আলোচনা করে তোমাদের কৌতূহল মেটানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকো বন্ধুরা।